নমস্কার বন্ধুরা, Public view kolkata আরও একটা ভিডিওতে আপনাদেরকে আজকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ISL Indian football নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তার পাশাপাশি CFL এর প্রথম ম্যাচে মোহনবাগান তারা ভবানীপুর ক্লাবের বিরুদ্ধে কেমন খেললো সেটাও জানাবো। তাই অনুরোধ করে যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা সরাসরি ভিডিওতে আসি। সবার প্রথমে CFL আসি। CFL এর প্রথম ম্যাচ মোহনবাগান কেমন খেললো, অর্থাৎ কেমন শুরু করলো মোহনবাগান। যদি প্রথম ম্যাচ ধরি তাহলে বলবো মোহনবাগান অনেকটা ঠিকঠাক ফুটবল খেলেছে। প্রথম ম্যাচ অনুযায়ী যদি ধরি মোহনবাগানকে ঠিকঠাকই বলবো, এর থেকে বেশি কিছু প্রশংসা করবো না। কারণ মোহনবাগান যেরকম দল আগের সিজনে ছিল সেই দলটাই কিন্তু এই বছর CFL-এও খেলছে। অর্থাৎ মোহনবাগান দলের এই বছর আরও সেটেল হয়ে ফুটবল খেলা উচিত ছিল। প্রথম ম্যাচে মোহনবাগান ভবানীপুর বিরুদ্ধে ভেবেছিলাম মোহনবাগান জিতবে, অ্যাটলিস্ট এক গোলের ব্যবধানে তো জিতবেই। সেইখানে মোহনবাগান 1-1 ড্র করেছে। ভবানীপুরের তরুণ প্লেয়ার, তাদের প্রশংসা করব, দারুণ খেলেছে ভবানীপুর। কিন্তু মোহনবাগানের থেকে আরও বেটার আশা করেছিলাম যে মোহনবাগান এই ম্যাচটা জিতবে। অনেস্টলি বলতে গেলে ম্যাচটা জিতবে মোহনবাগান, এটা আশা করেছিলাম, কিন্তু হয়নি, মোহনবাগান জিততে পারেনি। তার অনেক কটা কারণ আছে। দেখুন, খেলোয়াড়দের আমি একটা ম্যাচ, প্রথম ম্যাচ দেখে কিছু বলবো না, CFL সবাই তরুণ প্লেয়ার, ভুল হতেই পারে। এবং আমি তরুণ সমর্থক যাদের বয়স 9 থেকে 18-19 বছর পর্যন্ত, তারা অবশ্যই CFL এর ম্যাচগুলো, প্রত্যেক কটা ম্যাচগুলো কিন্তু ফলো করবেন। তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন যে কোন জিনিসটা ভুল করতে হবে না, কোন জিনিসটা কোনটায় কোথায় বল ইন্টারসেপ্ট করতে হয়, কোন জায়গাটায় মানে বুঝে পাস দিতে হয়, থ্রু পাস। CFL দেখলে কিন্তু আপনি অনেক কিছু বুঝতে পারবেন। কারণ CFL তরুণ খেলোয়াড়রা খেলছে, একটু তুলনামূলক স্লো ফুটবল হচ্ছে, তাই আপনাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। তো তরুণ যারা সমর্থক আছেন 9 থেকে 10, 11, মানে এই 19-20 অবধি, তারা অবশ্যই CFL এর প্রত্যেক কটা ম্যাচ ফলো করবেন, আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো মোহনবাগানের ম্যাচে আসি। মোহনবাগান তারা আজকের প্রথমে গোল করেছিল, শিবাজিৎ সিং দারুণ গোল করেছিল ফ্রিকিক দিয়ে 8 মিনিটে। তারপরে মোহনবাগান যেই গোলটা খেয়েছে 29 মিনিটে, মোহনবাগান সেই গোলটা চাইলেই ডিফেন্স করতে পারত। মোহনবাগানের দুটো ডিফেন্ডার তারা এমনভাবে বলের জাজমেন্ট মিস করেছে, জেনুইন ডিফেন্স সেই জায়গাটায় করতে পারেনি। মোহনবাগানের ডিফেন্সের দোষে কিন্তু মোহনবাগান একটা গোল কনসিড করেছে 29 মিনিটে। তারপরে মোহনবাগানের খেলোয়াড়রা মেবি মাঠের জন্য হতে পারে যে এত বৃষ্টি পড়ছিল, স্লিপ ছিল মাঠে, প্রচণ্ড স্লিপ ছিল। আমরা নিজেরা ফুটবল খেলেছি, মাঠে যখন বৃষ্টি পড়তো আমরা কীরকমভাবে স্লিপ করে যেতাম, অনায়াসেই ব্যালেন্স হারিয়ে ফেলতাম। সেটা একটা বিশাল বড় মেজর কারণ হতে পারে। মাঠটা আজকে প্রচণ্ড পিচ্ছল ছিল, খেলোয়াড়রা খুবই স্লিপ করে যাচ্ছিলো, আমরা দেখেছি। আজকে রেফারিং নিয়ে বলবো, রেফারির আজকের মান কিন্তু ম্যাচে খুব একটা খারাপ ছিল, কারণ ভালো বলবো না আমি। প্রথমত ভবানীপুরের কিন্তু প্লেয়ার অনেক কটা ইয়েলো কার্ড খায়, কিছু কিছু জেনুইন ইয়েলো কার্ড দেয়নি রেফারি। অনেকে বলবে যে তরুণ প্লেয়ার রেড কার্ড না দেওয়া উচিত। আমি বলবো দেখুন, তরুণ প্লেয়ারদের এখনও যদি আমরা না শেখাই যে রেফারি যদি রেড কার্ড দিয়ে পানিশমেন্ট না করে বা ইয়েলো কার্ড বা সেকেন্ড ইয়েলো কার্ড দিয়ে পানিশমেন্ট না করে, তাহলে ওই প্লেয়ারটা বা যে তরুণ প্লেয়ারটা উঠছে সে কিন্তু বুঝবে না যে আমি ভুল করেছি বা কিছু। তাই এখন দিয়েই কিন্তু প্রপার রেফারিং করা উচিত। তরুণ প্লেয়ার তো কী হয়েছে, তরুণ প্লেয়ার বলে ছাড় দেবো এরকম কিন্তু কোনো ব্যাপার নয়। অবশ্যই যেটা জেনুইন ইয়েলো কার্ড সেটা কিন্তু দেওয়া উচিত। রেফারি আজকে দেয়নি অনেক কার্ড ইয়েলো কার্ড, মেবি হয়তো ইয়াং প্লেয়ার বলেই, তবে এই জিনিসটা যাতে না করা হয়, যেটা ইয়েলো কার্ড সেটা ইয়েলো কার্ড দেওয়া উচিত, যেটা হ্যান্ডবল সেটা হ্যান্ডবল দেওয়া উচিত। আজকে রেফারি যেটা করেনি, তো আমি রেফারির থেকে আরও বেটার রেফারিং আশা করব, কারণ CFL এইটাই হচ্ছে খেলোয়াড়দের বড় লেভেলে যাওয়ার লাস্ট স্টেজ, ISL খেলার লাস্ট স্টেজ, এখান থেকে অনেক প্লেয়ার ISL খেলবে। তো রেফারির থেকে কিন্তু আরও একটু বেটার আশা করব। তো মোহনবাগান আজকে প্রথমে গোল দেওয়ার পরে মোহনবাগান খেলা সেরকমভাবে খেলতে পারেনি এবং লাস্টে মোহনবাগান 85 মিনিট থেকে অ্যাটাকিং শুরু করেছিল, কিন্তু সামাও গোল পায়নি। তো ফলাফল হয়েছে 1-1, অর্থাৎ যেখানে ইস্টবেঙ্গল CFL-এ 7-1 জয় দিয়ে শুরু করেছিল, সেখানে মোহনবাগান 1-1 ড্র করেই কিন্তু ম্যাচ শুরু করলো। এইবার আপডেটে আসি। সবার প্রথমে মুম্বাই সিটি এফসির আপডেট দিয়ে আমি আপনাদেরকে অনেকদিন আগেই বলে দিয়েছিলাম, আজ থেকে 10-15 দিন আগেই, যে জন টোরালকে মুম্বাই সই করবে। মাঝে কিছুদিন আগেও একটা আপডেট দিয়েছিলাম যে সই হয়ে গেছে। তো আজকে কিছুক্ষণ আগে মুম্বাই সিটি এফসি তারা কিন্তু অফিসিয়াল ঘোষণা করে দিয়েছে, তারা জন টোলার এই 29 বছরের স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারটাকে সই করে নিয়েছে। প্লেয়ারটা কিন্তু দারুণ প্লেয়ার, সেটা এতে এক ফোঁটাও সন্দেহ নেই। বয়স 29, মানে এখনও কিন্তু 5 বছর আরামসে ভালো লেভেলে ফুটবল খেলতে পারবে। আর্সেনাল আন্ডার 23 টিমে খেলেছে, বার্মিংহাম সিটিতে খেলেছে, অর্থাৎ বলতে পারি ভালো প্লেয়ার, নো ডাউট ভালো প্লেয়ার। তো মুম্বাই আশা করবো জন টোরাল ভালো খেলবে। তো এইবারে কেরালার আপডেট দেবো। কেরালা তারা কিন্তু নোহা সাদুইকে সই করে নিয়েছে। নোহা সাদাউই আমার খুবই পছন্দের প্লেয়ার। হ্যাঁ, নোহার একটা জিনিস খুব খারাপ যে নোহা প্রচণ্ড গোল মিস করে, তবে নোহা মোহনবাগানের বিরুদ্ধে কিন্তু ঠিক গোল করে দিত। তো যাই হোক, মজা করে বলছিলাম। নোহাকে কিন্তু অফিসিয়াল 2 বছরের চুক্তিতে, অর্থাৎ মে 31 2026 পর্যন্ত সই করে নিয়েছে কেরালা ব্লাস্টার দল। নোয়া কোনো সন্দেহ নেই, দারুণ প্লেয়ার, দারুণ স্কিলফুল প্লেয়ার, বাঁ দিক থেকে প্রচণ্ড গতি নিয়ে উঠতে পারে, অনায়াসেই দুটো ডিফেন্ডারকে বিট করতে পারে। তো নোয়াকে কিন্তু অফিসিয়ালি 2 বছরের চুক্তিতে সই করে নিয়েছে কেরালা ব্লাস্টার দল। তো কেরালা তারা কিন্তু ভালো প্লেয়ার সই করছে। এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান তারা যে নতুন প্লেয়ারটাকে সই করেছে, টমি অ্যালড্রেড। তো টম অ্যালডারেটকে সই করার পরে কারণটা কি সেটা মোহনবাগানের কোচ ফ্রান্সেসকো Molina তিনি বলেছেন, সই করার কারণ হচ্ছে তিনি প্রচণ্ড এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং তার যেরকম ফিজিক্যাল স্ট্রেংথ আছে সেটা আমাদের ডিফেন্সকে সাহায্য করবে, আমাদের তরুণ প্লেয়ারকেও অনেকটা হেল্প করতে পারবে ডেভেলপ করার জন্য। তার যে বুদ্ধি আছে, ফুটবল বুদ্ধি, যার এক্সপিরিয়েন্স আছে, সেটাও আমাদের মোহনবাগান দলে কাজে লাগবে। প্লেয়ারকে কিন্তু সই করে মোহনবাগানের জন্য অনেক বেটার হয়েছে এবং আমি খুবই খুশি মোহনবাগানের টম অ্যালডারেটের মতো প্লেয়ারকে সই করে খুবই খুশি। তো এটাই বলেছে মোহনবাগানের হেড কোচ হোসে Molina. এবং টম অ্যালডারেট মোহনবাগান দলে সই করার পর কী বলে সেটা বলি। টমি অ্যালডারেট তিনি কিন্তু বলেছেন যে মোহনবাগানে সই করে আমি খুবই খুশি। আমি মোহনবাগানের ঐতিহাসিক কত, মোহনবাগানের ইতিহাস কীরকম সেটা আমি জানি। মোহনবাগানের আমি বিগত কিছু ম্যাচ ফলো করেছি। মোহনবাগানের সমর্থকরা কতটা প্যাশনেট, তারা তাদের দলকে কতটা ভালোবাসে সেটাও আমি জানি। মোহনবাগান দলে আমি আমার নিজের সেরা ফুটবলটা দেবো। মোহনবাগান দলকে আইএসএলে এবং এসিএলে, সরি এএফসি চ্যাম্পিয়ন্স লিগে মোহনবাগানের জন্য অনেক বেটার ফুটবল খেলবো। মোহনবাগানের সমর্থকদেরকে অনেক আনন্দ দেবো। মোহনবাগান দলের জন্য অনেক বেটার ফুটবল খেলবো। মোহনবাগান টিমকে আমি হেল্প করব যাতে মোহনবাগান এই সমস্ত কম্পিটিশান, যেই সমস্ত কম্পিটিশান খেলবে সেই সমস্ত কম্পিটিশানে জয়লাভ করতে পারে। এবং আমি খুবই উত্তেজিত এবং আমি আর ধৈর্য ধরতে পারছি না কলকাতায় যাওয়ার জন্য, মোহনবাগান দলে যাওয়ার জন্য এবং সমর্থকদের সঙ্গে দেখা করার জন্য এবং সমর্থকদের সামনে ফুটবল খেলার জন্য। অর্থাৎ টমি অ্যালডারেট মোহনবাগান দলে সই করার পর এটাই বলেছে। তো টমি অ্যালডারেট আমি আগেও বলেছিলাম দারুণ সই হয়েছে মোহনবাগানের জন্য। এক্সপিরিয়েন্স ডিফেন্ডার, ইংল্যান্ড স্কটিশ লিগে খেলেছে এবং টমি অ্যালডারেট এটাও বলেছে যে আমি ইংল্যান্ডের লিগে খেলেছি, স্কটিশ লিগে খেলেছি, এ লিগে খেলেছি, এইবারে আমি ইন্ডিয়াতে খেলবো, আইএসএলে খেলবো, এইটা আমার জীবনের একটা নতুন চ্যাপ্টার খুললো। তো এটাই বলেছে টমি অ্যালডারেট। তো আজকের এই ভিডিওতে সমস্তটা এটাই, এই কটাই জানানোর ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।